গাজায় ফিলিস্তিনিদের ওপর বীভৎস হত্যাকাণ্ডে ইসরায়েলি সেনাদের মধ্যে মানসিক চাপ ও ট্রমা ভয়াবহ আকার ধারণ করেছে। ফলে দেশটির সেনাদের মধ্যে আত্মহত্যার ঘটনা আশঙ্কাজনক হারে বাড়ছে। ইসরায়েলি সামরিক বাহিনী এই সংকট মোকাবেলায় ব্যর্থ হচ্ছে এবং তারা আত্মহত্যার প্রকৃত সংখ্যা গোপন করছে। সম্প্রতি গোলানি ব্রিগেডের এক সেনা গাজা থেকে ফিরে সিডের তেইমান সামরিক ঘাঁটিতে আত্মহত্যা করেন। ইসরায়েলি দৈনিক হ্যারেটস জানায়, যুদ্ধের ভয়াবহতা তার পক্ষে আর সহ্য করা সম্ভব ছিল না। এর কিছুদিন আগে হিব্রু ওয়েবসাইট ওয়ালা প্রকাশ করে, গাজা ও লেবাননে দীর্ঘ সময় ধরে অংশ নেয়া এক সেনা মানসিক ট্রমায় ভুগে আত্মহত্যা করেন। তিনি যে নিষ্ঠুরতা প্রত্যক্ষ করেছিলেন তা তার জন্য অসহনীয় হয়ে উঠেছিল। একের পর এক এই আত্মহনন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে ছড়িয়ে পড়া মনস্তাত্ত্বিক ধসের প্রতিফলন। দেশটির সেনাবাহিনী এই আত্মহত্যার প্রকৃত পরিসংখ্যান গোপন করলেও হ্যারেটসের তথ্য মতে ২০২৩ সালে ১০ এবং ২০২৪ সাল থেকে এখন পর্যন্ত অন্তত ২১ সেনা আত্মহত্যা করেছেন। ২০২৫ সালের প্রথম মাসগুলোতেও এই সংখ্যা আশঙ্কাজনক। ইসরায়েলি বাহিনী আত্মহত্যার হারকে স্বাভাবিক দাবি করলেও বিশেষজ্ঞরা ভিন্ন মত পোষণ করছেন। রিজার্ভ সেনাদের মধ্যে আত্মহত্যার হার তুলনামূলক বেশি, কারণ তারা পেশাদার সৈনিক না হওয়ায় যুদ্ধের মানসিক চাপ সামলানো তাদের পক্ষে আরও কঠিন। রুপিন একাডেমিক সেন্টারের আত্মহত্যা গবেষণা কেন্দ্রের প্রধান অধ্যাপক ইওসি লেভির বেলস সতর্ক করে বলেছেন, ইসরায়েলি বাহিনী এক বড় ধরনের আত্মহত্যার ঢেউয়ের মুখে। তার ভাষায়, ৭ অক্টোবরের পর যেসব সেনা যুদ্ধক্ষেত্রে গেছেন তারা এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন যা মনস্তাত্ত্বিকভাবে তাদের ভেঙে দিচ্ছে। অধ্যাপক লেভি বেলস মনে করেন, এই সেনারা যা দেখেছেন এবং যা করেছেন তার ফলস্বরূপ আত্মহত্যার ঘটনা আরও বাড়বে, কারণ তাদের মন এই অভিজ্ঞতাগুলোকে সামলাতে পারছে না। সামগ্রিকভাবে গাজার যুদ্ধের মানসিক মূল্য এখন ইসরায়েলের ভেতরেই এক নীরব বিপর্যয় সৃষ্টি করছে।